ফার্স্টেই তোমরা প্লে স্টোর থেকে ইনশট অ্যাপটা ডাউনলোড করে নিয়ে সেটাকে লগ ইন করবে। লগ ইন করার পর দেখো তোমরা নিউয়ে যেতে পারো। যাওয়ার আগে তোমরা যদি ডার্ফে কিছু থেকে থাকে তো সেগুলোকে এখান থেকে গিয়ে কিন্তু ডিলিট করে দিতে পারো, কারণ এগুলোর মানে হচ্ছে তোমরা আগে যে ভিডিওগুলো নিয়েছো সেগুলো ওখানে ডার্ফ হয়েছে, সেগুলোকে তোমরা ডিলিট করে দিতে পারো। দেন তোমরা যে ভিডিওটা edit করবে সেই ভিডিওটাকে নিয়ে নিতে পারো। নিয়ে নিয়ে এই my music থেকে গিয়ে এখানে তোমরা যে গানগুলো ডাউনলোড করে রেখে দিয়েছো সেই গানগুলো থেকে কিন্তু তোমরা ইচ্ছা মতো একটা গান সিলেক্ট করে তোমরা ভিডিওর সাথে অ্যাড করতে পারো। এখানে ভয়েস, এই ভয়েস থেকে তোমরা ভয়েস এফেক্ট দিতে পারো, মানে তোমরা যে কোনো কথা বলে edit করতে পারো। তারপরে এলাম স্টিকারে। দেখো স্টিকার থেকে তোমরা বিভিন্ন ধরনের স্টিকার তোমরা নিতে পারো। স্টিকার কীভাবে ডাউনলোড করতে হয় পাশে একটা অ্যারো চিহ্ন আছে, সেখানে গিয়ে তোমরা ডাউনলোডও করে নিতে পারো। তারপর চলে এলাম টেক্সটে। আর দেখো টেক্সটে এসে কিন্তু বিভিন্ন ধরনের তোমরা দেখতে পাবে, বিভিন্ন ধরনের বিভিন্ন কালারের বিভিন্ন মানে ধরনের টেক্সট তোমরা পেয়ে যাবে। এখান থেকে তোমরা ডাউনলোডও করতে পারো, যেগুলো দিয়েছে সেগুলোও নিতে পারো, বিভিন্ন ধরনের এফেক্ট দিতে পারো। এগুলো না তোমরা একটু যদি ঘেঁটে ঘুঁটে দেখো তোমরা অনায়াসে কিন্তু ইনশট অ্যাপে ভিডিও এডিটিং করতে দারুণভাবে পেরে যাবে। তারপরে এইগুলো এক একটা শেপ, তোমরা ধরো কোনো জায়গাটা খুব ভালোভাবে ব্লার করতে চাইছো, তোমরা সেই জায়গাটাকে এখান থেকে অনায়াসে কিন্তু ব্লার করে দিতে পারো। এখান থেকে কোনো জায়গা ধরো তুমি একটা সার্কেল করলে, করার পর তোমার ভুল হলো, তো এখান থেকে তোমরা খুব তাড়াতাড়ি ইরেজারও করে দিতে পারো। তারপরে চলে এলাম এফেক্টে। এবার এখানে তোমরা এফেক্টে এসে বিভিন্ন ধরনের এফেক্ট পেয়ে যাবে। আচ্ছা তোমাদের আরেকটা কথা আমি বলে রাখি, আমার এই এফেক্ট ইনশটের এই সব কিছু কিন্তু প্লে স্টোর থেকে ডাউনলোড করে আমি পাইনি, এটা আমি ক্রোম থেকে ডাউনলোড করেছি। তোমাদের যদি লাগে তো আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদেরকে হোয়াটসঅ্যাপে কিংবা মেসেঞ্জারে লিঙ্ক পাঠিয়ে দেবো। সেই লিঙ্ক ধরে তোমরা যদি ডাউনলোড করো তোমরা সব ধরনের এফেক্ট অনায়াসেই কিন্তু পেয়ে যাবে। আমি যেগুলো পেয়ে গিয়েছি DSLR এর মতো এডিট সব কিছু কিন্তু খুব সহজেই তোমরা ইনশট অ্যাপে করে নিতে পারবে, যেমনটা আমি করছি। আগে আমারও কিন্তু edit করতে ভীষণ অসুবিধা হতো, কিন্তু ক্রোম থেকে ডাউনলোড করার পর আমার আর কিন্তু কোনো অসুবিধাই হয় না। তারপরে চলে এলাম ফিল্টারে। এখান থেকে তোমরা ব্রাইটনেস বাড়াতে পারো, কমাতে পারো, বিভিন্ন ধরনের কিন্তু এখানে তোমাদের সাথে শেয়ার করে দিয়েছে সেগুলো। আচ্ছা চলো এবারে যাই এআই অপশানে। এখান থেকে তোমরা এই ভিডিওর উপরে কিংবা এই ভিডিওর পাশাপাশি আর একটা ভিডিও অ্যাড করে দিতে পারবে। যেমনটা দেখো আমি ওই ভিডিওর অপরিবর্তে আবার এই ভিডিওটা অ্যাড করে দিলাম। এখান থেকে হালকা ধরো আমি একটা স্মুথলি করলাম। তো এইভাবে কিন্তু তোমরা একটা অ্যাটাচড করে একটা দারুণভাবে ভিডিও এডিট এইটার দ্বারাই করতে পারো। এখান থেকে তোমরা হাফ হয়তো কেটে নিলে, দেখো কি সুন্দর কাট হয়ে গেল না। তো তোমরা কাট অপশানটা সবসময়ই কিন্তু একটা কাটের জায়গাতেই মানে যত দরকার ততটুকুই তোমরা ইউজ করতে পারো।
তোমরা আমার প্রত্যেকটা গেট তোমরা আমার
আমি যেমন যতটুকু কাট করতে হলো দেখো আমি কি সুন্দর কেটে নিলাম।
তোমরা।
এখান থেকে এই কাট অপশানটা থেকে কিন্তু তোমরা অনায়াসে খুব সহজেই কাট করে নিতে পারো।
আর চলো এবার তোমাদের সাথে আমি একটা ভলিউমের এটা দেখাই। দেখো ভলিউম কিন্তু এখান থেকে তুমি খুব সহজেই বাড়িয়ে নিতে পারো, ভলিউম কমিয়ে নিতে পারো। আর এই যে এই এফেক্টটা থেকে তোমরা দেখো বিভিন্ন ধরনের এফেক্ট পেয়ে গেলে, আলাদা আলাদা সেভে কিন্তু আলাদা আলাদাভাবে এফেক্টগুলোকে কাজ করতে পারো। এখান থেকে তুমি পিছনের ব্যাকগ্রাউন্ডকে ডিলিট করে দিতে পারবে, এখান থেকে আলাদা আলাদা শেপ দিতে পারবে যে শেপটা তুমি দিতে চাইছো। এটা একটা ভয়েস এফেক্ট, এখান থেকেও কিন্তু তুমি নানা ধরনের এফেক্ট ইউজ করতেই পারো। তো ইনশট অ্যাপে ভিডিও এডিট করা আমার মনে হয় না খুব কঠিন। তারপরে এখান থেকে সেভ করে নিলেই তোমার গ্যালারিতে চলে যাবে। ইনশট অ্যাপে ভিডিও এডিট করা শিখিয়ে দিলাম। নেক্সট কিসে এডিট করা শিখতে চাও আমাকে কমেন্ট করে জানাও, জানিয়ে দেবো।